আলাইকুম ইউটিউব my channel. যারা যারা আমার ভিডিওটা দেখতেছেন সবাই একটা করে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে দিয়ে যাবেন, ঠিক আছে? বেশি বেশি করে শেয়ার করে দিবেন নতুন নতুন ভিডিও পেতে। দেখেন আমার এক ভাই দেখেন আফগানিস্তান থাকে, তিনি দেখেন একভাবে কতগুলো মোটা মোটা গাছ কিভাবে কাটতেছে। দেখেন মাকিনা দিয়ে আছে মেশিন দিয়ে দেখেন কিভাবে কাটতেছে, বেশি ধরবে আর মারবে, এখন কাটবে। দেখেন কি সুন্দর করে দেখেন কাটিয়ে ফেলতেছে। দেখেন এত মোটা মোটা গাছ কিভাবে কাটিয়ে ফেলতেছে। দেখেন দেখেন গাছ কাটার যে মেকানিক আছে মাকিনটা কিন্তু অনেক অনেক সুন্দর, অনেক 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 ভালো, আমাদের জন্য উপকারও হচ্ছে। দেখেন এত মোটা মোটা গাছ কেটে আমরা তামা তামা করে ফেলতেছি। দেখছেন মেশিনটা, দেখছেন মেশিনটা জাপান থেকে নিয়ে এসেছে আমার ভাই। তো এখন দেখেন কিভাবে কাটতেছে, ঠিক আছে? দেখেন কাইটা তো একবার তামা তামা করে ফেলতেছে, সম্পূর্ণ শেষ করে ফেলতেছে। দেখেন কিছুক্ষণ দেখেন বেশি আধা ঘন্টার মধ্যে সম্পূর্ণ কাজ খালাস হয়ে যাবে ইনশাল্লাহ, শেষ হয়ে যাবে। তো আপনারা যারা যারা আমার ভিডিওটা দেখতেছেন দেখতেছেন যদি ভালো লাগে আপনারা আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন নতুন নতুন ভিডিও পেতে। দেখেন কত সুন্দর করে কেটে ফেলতেছে, মাশাল্লাহ মাশাল্লাহ, কাটা শেষ হয়ে গেছে। এখন এখন আমি এটি সবগুলা নিয়ে ফেঁকে দিব, ফেলে দিব ওদার, ঠিক আছে? সবগুলা ফালাই দিব। এখন দেখেন আপনারা দেখেন কি সুন্দর করে কাটতেছে। এটা হলো গাছ কাটার একটা যন্ত্র, আজব যন্ত্র। এই যন্ত্রটার মাধ্যমে যদি আপনারা যে কোনো গাছ কাটতে চান দশ থেকে পনেরো মিনিটের মধ্যে আপনারা মোটা মোটা গাছগুলি শেষ করে ফেলতে পারেন। দেখেন কিভাবে একদম ছাঁটাই করে ফেলতেছে। দেখেন গাছগুলা কাটার জন্য এত মোটা গাছটা কিভাবে আমরা কেটে ফেলছি। দেখছেন একটা সামান্য একটা মেশিন এর দ্বারা আমরা সম্পূর্ণ গাছটা শেষ করে ফেলছি। আরো দুইটা গাছ কাটবো, ঠিক আছে? এখন আরো দুইটা গাছ বাকি আছে। আপনার কাছে যদি আরো নতুন নতুন ভিডিও পেতে চান ভাই, সবাই আমাকে কমেন্ট করেন, আমাকে একটু সাপোর্ট করেন ভাই, আমারটা ফলো দেন, মাই পেজটা সাপোর্ট করেন, আপনারা পেজটা ফলো দেন। দেখেন আরো নতুন নতুন ভিডিও পেতে ইনশাল্লাহ আপনাদেরকে আরো নতুন নতুন ভিডিও দেখাবো, আপনারা আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।